আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে ত্রিশ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তানিশা বিনতে আলম। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দীর্ঘস্থায়ী রোহিঙ্গা শরণার্থী সংকট মোকাবিলায় আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার করতে মালয়েশিয়ার প্রভাব, বিশেষ করে আসিয়ানের সভাপতি হিসেবে দেশটির ভূমিকা কাজে লাগাতে চাইছে বাংলাদেশ। তিনি বলেন, রোহিঙ্গা শরণার্থী গ্রহণের ক্ষেত্রে মালয়েশিয়ার অভিজ্ঞতা ও আসিয়ানের নেতৃত্বপূর্ণ অবস্থান একযোগে দেশটিকে একটি অনন্য অবস্থানে রেখেছে। এই বিষয়টি একটি বিস্তৃত আঞ্চলিক সমস্যা সমাধানে পদক্ষেপ নিতে সহায়ক হতে পারে। সম্প্রতি মালয়েশিয়ার জাতীয় বার্তা সংস্থা বার্নামাকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি একথা বলেন। এই সাক্ষাৎকারটি কুয়ালালামপুরে প্রধান উপদেষ্টা রাষ্ট্রীয় সফরের সময় নেওয়া হয়। তিনি বলেন, গত আঠারো মাসে দেশে দেড় লাখ নতুন রোহিঙ্গা এসেছেন। এরই মধ্যে দেশে থাকা বারো লাখ রোহিঙ্গার সঙ্গে তারা যুক্ত হয়েছেন। প্রধান উপদেষ্টা জানান, রোহিঙ্গা সংকট নিয়ে এ মাসে কক্সবাজার সহ আগামী মাসে আরও দুইটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে, যাতে টেকসই সমাধান খুঁজে পাওয়া যায়। কক্সবাজার বিমানবন্দরে আগামী অক্টোবরের মাঝামাঝি সময়ে আংশিকভাবে আন্তর্জাতিক ফ্লাইট চলাচল শুরু হবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddiqui. রোববার দুপুরে কক্সবাজার বিমানবন্দর পরিদর্শনে শেষে একথা বলেন তিনি। বিমানবন্দরের দ্বিতীয় টার্মিনাল ও সাগরের বুকে নির্মাণাধীন রানওয়ে কাজের অগ্রগতি পরিদর্শন করে বেবিচকের চেয়ারম্যান বলেন, আন্তর্জাতিক ফ্লাইট চলাচলের মধ্য দিয়ে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর হবে দেশের সবচেয়ে বড় রানওয়ে। বেবিচক বলছে, এই বিমানবন্দরটি রানওয়ের এক হাজার সাতশো ফুট নির্মাণ হচ্ছে সমুদ্রের উপর। সম্প্রসারণের পর রানওয়ের দৈর্ঘ্য হবে দশ হাজার সাতশো ফুট। পরিদর্শনকালে বিমানবন্দরের প্রকল্প পরিচালক মোহাম্মদ ইউনুস ভূঁইয়া, ব্যবস্থাপক গোলাম মোর্তজা হাসান সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই নৌযানগুলোকে গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। গতকাল সংস্থাটির আবহাওয়াবিদ খো হাফিজুর রহমান স্বাক্ষরিত এক আবহাওয়া সতর্কবার্তায় এসব কথা জানানো হয়। আবহাওয়ার এক বিশেষ বার্তায় জানানো হয়, উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েও আরও ঘনীভূত হতে পারে। এছাড়া কক্সবাজার, চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উখিয়া ও পেকুয়া উপজেলা থেকে অস্ত্রসহ দুই যুবককে গ্রেফতার করা হয়। গতকাল দুপুরে উখিয়া সীমান্তের একটি খাল থেকে একটি এস এল আর এবং তেরো রাউন্ড গুলি উদ্ধার করেছে border guard Bangladesh B G B. Cox's Bazar চৌত্রিশ বিজিবি অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam বলেন, স্থানীয় এক জেলের মাধ্যমে খালের পানির নিচে অস্ত্র ও গুলি দেখতে পাওয়া যায়। পরে বিষয়টি জানানো হলে বিজিবির টহল দল ঘটনাস্থলে গিয়ে উদ্ধার অভিযান চালায় এবং এসব অস্ত্র ও ম্যাগাজিন উদ্ধার করা হয়। এদিকে পেকুয়া উপজেলায় বিশেষ অভিযানে তিনটি দেশীয় তৈরি এলজি উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় দুজনকে আটক করা হয়। গতকাল উপজেলার টৈটং ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের সামনে আঞ্চলিক সড়কে তল্লাশির সময় অস্ত্রগুলো উদ্ধার করা হয়। আটকরা হলেন লক্ষ্মীপুর জেলার মোহাম্মদ মিজানের ছেলে রবিউল হাসান এবং একই জেলার ইলিয়াস হোসেনের ছেলে হৃদয় হোসেন। পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল মোস্তাফা বিষয়টি জানিয়েছেন। চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের বিদ্যালয়ে উপজেলা পরিদর্শক ডক্টর শফিউল আলম উখিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন। গতকাল উখিয়া বালিকা উচ্চ বিদ্যালয় পরিদর্শন শেষে লেখাপড়ার সার্বিক মানোন্নয়ন ও আইসিটি শিক্ষা সংক্রান্ত বিষয়ে মতবিনিময় সভায় দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন তিনি। একই দিনে ডক্টর শফিউল আজম সোনারপাড়া উচ্চ বিদ্যালয় পরিদর্শন করেন। এ সময় তিনি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের পাঠদান কার্যক্রম পর্যবেক্ষণ করেন। কক্সবাজার বিমানবন্দরে ক্রিকেট ব্যাটের ভেতর বিশেষ কৌশলে লুকানো পাঁচ হাজার একশো পিস ইয়াবাসহ দুজনকে আটক করেছে পুলিশ। রোববার মালামাল তল্লাশির সময় তাদের আটক করা হয় বলে জানিয়েছেন কক্সবাজার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইলিয়াস খান। আটকরা হলেন মাদারীপুরের জাকির হোসেন ও বরিশালের তানভীর আহমদ। তানভীর বিমানবন্দরে চাকরিচ্যুত কর্মী ছিলেন। এ ঘটনায় আটক দুজনের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে কক্সবাজার সদর থানায় মামলা করা হয়েছে বলে জানান ওসি। এদিকে উখিয়ায় অভিযানে দশ হাজার পিস ইয়াবা উদ্ধার করেছে পুলিশ। এ সময় একটি মিনি পিকআপ গাড়িও জব্দ করা হয়। গতকাল উপজেলার রাজাপালং ইউনিয়নে একটি শিলের ছড়া জৈনক খোরশেদ সওদাগরের মার্কেটের সামনে এ অভিযান চালানো হয়। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফ হোসেন সংবাদটি নিশ্চিত করেছেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল ছটা চার মিনিটে, চলবে দুপুর বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর বারোটা আটত্রিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছটা বত্রিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিটে।